তো গাইজ সামনেই আছে স্কুলটা, তোমাদেরকে এই স্কুলটা দেখাবো। তো গাইজ এই যে এটা হলো school, Mahakalguri mission high school. তো এখানে আমরা এককালে পড়াশোনা করছি, মানে পড়াশোনা মানে কি বই মানে পরীক্ষা দিছিলাম তো এই স্কুলটার মধ্যে। তো আজকে স্কুল বন্ধ না খোলা কি জানি না।
এই স্কুলের
তো এটা হচ্ছে গার্লস স্কুল।
বন্ধ, রোববার, আজকে রোববার, দিনটাও খারাপ, রোববার। করে দেখছেন বিয়ে করা এখন আর ধর আমরা দেখির জন্য কবেন
তো গাইজ এই যে চার্চ, হ্যাঁ মেচিয়াদের, তো বড় জাতির যে চার্চ থাকে তো সেটা হলো চার্চ। চার্চ না কি বলে সেটা আমি বলতে পারতেছি না ঠিক করে, কারণ এগুলো আমরা বেশি কথা বলি তো এগুলো নিয়ে, তার জন্য আমার মুখে আসতেছে না কথাগুলো কি কথা বলে।
না না রাস্তাটা ভালো করতে রে কবি না, কথা সিলভার ছিল না রে।
আগত শিল ছিল এক নম্বর বাম ছিল, হ্যাঁ হ্যাঁ গুড়া শিল ছিল।
আর একবারে দিবেন বলে একটা ভলিবল খেলা শিখলা কলামদার খেলাইতে আমরা দেখছি না কবে।
ও স্কুলটার ওতে আরো ওতে ওতে সামনে আছে ওই যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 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 বিকি ফাইন ফাইন ফাইন।
ঢোকালি হয় ব্যাগ আনছে না, ঢোকালি হয় মোর বাজারে গেছে একটা বামন এই রাস্তাটা
হ্যাঁ একটা বামও নাই আর এক নম্বর রাস্তাটা ভাঙা নাই কোনো কিন্তু। হ্যাঁ আর শোন অভয়, অভয় মুরগিটা মারলে মুরগিটার বাচ্চা তার বাচ্চা তার বাচ্চার পয়সাটা দিলে নয়, বুঝছিস? হ্যাঁ হ্যাঁ ভরে গেলে পয়সাটা দিলে নয়, মানে ধুলে আছে না প্রচুর, তো ধুলা নিয়ে দিব সিটিয়ে, বুঝছিস, একেবারে উড়ে যাবে।
নিচে কই দেবো বুঝলি। হ্যাঁ কি এই খেলা এখানে খেলাইছে, হ্যাঁ এখানে ভলিবল খেলাইছে এখানে
হ্যাঁ হ্যাঁ এই যে এটি খেলা আছে সিবরা 3 কিলোমিটার। হ্যাঁ তো গাইজ সামনে কিলোমিটারের অপশন আছে, তো এখানে লেখা আছে সিবরা 3 কিলোমিটার।
হ্যাঁ এখানে খেলাইছে। আমরা শালা যে শিপে থেকে আসি না তিনজন বসি।
হ্যাঁ হ্যাঁ তিনজনে লাস্টে না মুই বল খেলালুম, তোমরা না বসি রইলেন। তো গাইজ একটা জিনিস এদিকে একটা জিনিস লক্ষ্য করি আমি, এদিকে যে প্রচুর আছে পরিমাণে, মানে সবাই আলু সবসময় মানে আলুর ক্ষেত মানে প্রচুর এদিকে, অন্য কিছু তোমরা দেখলে দেখো না দেখলে নাই, মানে এদিকে আলু কবি মানে শাকসবজি মানে প্রচুর এদিকে করে। কারণ এই একটা জিনিস এদিকে মানে বোঝা গেল যে এদিকে যে জমিগুলো আছে সবগুলো উঁচা জমি না, তো তার জন্য এদিকে মানে তাড়াতাড়ি সব কিছু করে। গাইজ শর্টকাট কথা, যারা রাস্তা চেনো না সিবরা যাওয়ার, তো এই মহাকালগুড়ি মিশন হাই স্কুলে আসবা। হাই স্কুলের যে মেন পাহাড় রাস্তাটা আছে ওই পাহাড় রাস্তা দিয়ে যাইতে থাকবা, মানে যেখানে শেষ ওখান থেকে সিপরা শুরু। ওইদিকে আছে পাশে বাড়ি, তো ওইখানে গিয়ে তোমরা বলবা পাশের বাড়িগুলোকে যে সিপরা কোন দিকে যাইতে লাগে, তো দেখাই দিবে। তো গাইজ সামনে যে রাস্তাটা দেখছো এদিক দিয়েও সিপরা যাওয়া যায় একদম সামন দিয়ে। তো আমরা যাবো সাইড দিয়ে, একটু ঘুরে ঘুরে যাবো, এনজয় করে করে যাবো। কারণ গাইজ যে সিপরা দেখো এখান থেকে লেখা আছে সিপরা 01.6, মানে 1.5 কিলোমিটারের রাস্তা সিপরা এখান থেকে। তো গাইজ এই রাস্তাটা আগে ভালো ছিল না, তো এখন মানে রাস্তাটাকে পাকা বানাইছিল। ও মানে রাস্তাটা ওইখানে যে পরপর 4টা টার্নিং পেলাম, তোমাদেরকে দেখাইলাম যে 1:6 মানে 1.5 কিলোমিটার আছে সিপরা। তো ওইখানে ওই অল্প একটু আইসে ওইখানে রাস্তাটা খতম হয়ে গেছিলো, মানে শেষ হয়ে গেছিলো, তারপর আর ছিল না। তো এখন এদিকে দেখি রাস্তাটা পুরো বানাই দিছিল, মানে হয়তো গাইজ এখানে পিকনিক স্পট বানাইছে, তার জন্য এখানে মানে পুরো রাস্তাটা বানাই দিয়েছে।
আমরা তিনজন আসলি রে
তো গাইজ এই যে সিপরার নদী, সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হলো সিপরার নদী।
তো এদিকে আগে আমরা সাইকেল নিয়ে আসতাম, তো এখন কি করি, কারণ বাইক হওয়ার পর থেকে এদিকে আর আসি না, কারণ এদিকে আসলে মানে প্রচুর ভেজাল হয়ে যায়, মানে রাস্তাটা পুরোটাই শিল, তো এদিকে আসা যায় না, যাওয়া যায় না, তো তার জন্য আমরা অন্য দিকে যাই। তো সামনে একটা রাস্তা ছিল তোমাদেরকে দেখালাম, তো ওদিকে যাইতাম, ওদিকে গেলে ওইখানে একটা পুল আছে, তোমাদেরকে সেই পুলটাও দেখাবো। তো গাইজ দেখো সিপরা,
এই তো এদিকে তো লোক পার হওয়া যাতায়াত করছে না কত গোবিন্দ, ওই যে নৌকো দিয়ে আলাদা করে।
হ্যাঁ
যাই হোক, ঘোড়া তো একটা,
দে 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 দেখা।
ঘোড়া তো একটা ভাইটা, ঘোড়া তো একটা
তো এইখানে একটা আগে চাপাতি বাগান ছিল, তো চাপাতি বাগানটা এখন দেখো কি অবস্থা হয়ে গেছে।
রাখি না তো টাইম রাস্তা
তো এটা হলো চাপাতি বাগান, তো চাপাতি বাগানটা এখনো খুশি বাইরে নেই, নাহলে একদম খুব সুন্দর দেখা যেত। তো গাইজ আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ, তো যারা যারা ঝুলন্ত ব্রিজ আসতে চাও তো আসবা। তো গাইজ এখানে হলো ঝুলন্ত ব্রিজ।
বাঘও বিড়াই নাকি রে গোবিন্দ?
না বাঘ বিড়ালে গরু থাকবে না, না যেহেতু বাঘ বিড়াল হয় তাই গরু থাকবে না আগে।
ও পড়ি গেছে রে এলা না,
যারা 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 ঝুলন্ত ব্রিজ তোমরা দেখতে চাও, ঝুলন্ত ব্রিজ আসতে চাও, তো এই রাস্তা দিয়ে আসতে হবে তোমাদেরকে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য।
পড়ি গেছে রে।
তো সামনে আছে ঝুলন্ত ব্রিজ। তো গাইজ এই সিপরা এই জন্য বিখ্যাত প্রচুর, আবার ঝুলন্ত ব্রিজের জন্য, বড়ইয়ের জন্য তো গাইজ বড়াই তো এমনি বিখ্যাত বড়ইয়ের জন্য, আরো ঝুলন্ত ব্রিজ আছে তার সাথে।
তারখান দিয়ে পড়েছিল দেখলো
দেখছুম রে, ওইলা আমি অনেক দিনে দেখছুম।
কি
তো গাইজ আমাদের দুটো বন্ধু আছে, ভয় পায় প্রচুর, এখানে বলে হাতি বাইর হয়, তার জন্য আসে না, একদম 10 মাইল দূরে আছে।
ওইখানে কি ব্রিজ গোবিন্দ? ঝুলন্ত।
হ্যাঁ তো গাইজ এটার নাম হলো ঝুলন্ত ব্রিজ।
বল
তো গাইজ এখানে লেখা আছে দুর্বল সেতু উপর বাইক চালানো নিষেধ। ও, চালানো নিষেধ। আরে বাইক নিয়ে যাওয়া যায় তাহলে, বাইক হয়েছে তো বাইক তো নিয়ে যাবে না স্বাভাবিক। এই দুবাই, এই দুবাই ভুল করিস না, এটা ভুল ওই কাজ করিস কে? তো গাইজ দেখো ব্রিজটা ভাঙে একদম কি অবস্থা হয়ে গেছে। তো এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটার নাম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো গাইজ এটার নাম হলো আমাদের ঝুলন্ত ব্রিজ। এ গেলাম মই বাইক না নিয়ে যাং যে দল। এ দুবাই ধস ধুলাস না, সার ফাইজ দিলাম তোমার। তো গাইজ এটার নাম বলা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো গাইজ এখানে এখন পইরা যাই তো গেল আমার হয়ে যাব। এ তোমরা যে এতলান পাড়া বাজাচ্ছেন, হ্যাঁ কই, হ্যাঁ হ্যাঁ ওইটাই না কবা হচ্ছে, যদি এটা নাহলে পড়ে যায় লোদরে যাবো তিনোটায়। আরে গেছুম তো মই বাইক ধরি, কাকাই গেছি জানিস? আরে হ্যাঁ তুই আর মুই এনে আসলি বাইক কেন চালালি। আর হ্যাঁ আর ওই সাইডে যে বাড়ি আছে অনেকগুলা, এটি সামনেতে স্কুল আছে, তারপর আদার্স দিয়ে আছে, ওদের বাড়ি আছে।
তো
এমনি স্কুলে যে আজ হাতি আছে না নাই রে? হাতিটা নাই রে, ওই যে হাতির ক্যাম্পটা।
দুর্বল সেতু, চলাচল সাবধান। তো গাইজ এইখানে রাখে হাতি, তো হাতি নাই, তো এমনি ঘরটা আছে, হাতির দুটো ঘর আছে, দুইটা ঘরের মানে একটা একটা করে দুটো, একটার মধ্যে একটা রাখে আর একটার মধ্যে আরেকটা রাখে, মানে এখানে হাতি থাকে। পোষা হাতি। এখানে নিষেধ, নো এন্ট্রি। এই কি করবো আমরা থাকিয়া। তো গাইজ যে বিকি ফটো ওঠার জন্য যাচ্ছে, তো এখানে ফটো উঠবে। ও বিকি, মোক একটা থাম্বনেলের জন্য ফটো বানিয়ে দিত ঠিক না তুলিয়া।